আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ দল যদি সুপার এইটে যায় তখন আসলে বাংলাদেশের প্রতিপক্ষ কারা হইতে পারে, এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। দেখেন যেইভাবে সিডিং করা হয়েছে বা নামকরণ যেইভাবে করা হয়েছে, আমি যদি group A, group B, group C, group D এই হিসেবে বলি, গ্রুপ এ থেকে দুইটা দলকে নামকরণ করা হয়েছে, ভারত এবং পাকিস্তান। এই দুইটা দল ভারতের নামকরণ করা হয়েছে এ ওয়ান দিয়ে এবং পাকিস্তানের নামকরণ করা হয়েছে এ টু দিয়ে। আবার গ্রুপ বিতে দেখা গেছে, যেটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের গ্রুপ, সেখানটাতে ইংল্যান্ডকে করা হয়েছে বি ওয়ান এবং অস্ট্রেলিয়াকে করা হয়েছে বি টু। আবার গ্রুপ সিতে যেটা নিউজিল্যান্ড, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের গ্রুপ, সেই গ্রুপে আফগানিস্তানকে কোনো সিডিং বা কোনো নামকরণ করা হয়নি, সেখানটায় নিউজিল্যান্ডকে করা হয়েছে সি ওয়ান এবং এই ওয়েস্ট ইন্ডিজকে করা হয়েছে C two. Group D South Africa, Bangladesh, শ্রীলঙ্কার এই গ্রুপটা আমরা জানি শ্রীলঙ্কা ইতিমধ্যে তিনটা ম্যাচ খেলে মাত্র এক পয়েন্ট পেয়েছে, আর একটা ম্যাচ বাকি আছে, তারা সেখানটা ম্যাচ জিতলেও তাদের তিন পয়েন্ট হবে, তাদের ওইভাবে কোয়ালিফাই করার ওই সমূহ সম্ভাবনাটা কিন্তু আর থাকলো না। তো গ্রুপ ডিতেও কিন্তু তাদেরকে সিডিং করা হয়েছিল, বাংলাদেশকে করা হয়নি, বাংলাদেশকে আন্ডার এস্টিমেট করা হয়েছে। তো গ্রুপ ডিতে সাউথ আফ্রিকা করা হয়েছে ডি ওয়ান এবং শ্রীলঙ্কাকে করা হয়েছে ডি টু। এখন প্রশ্নের জায়গা যেটা, সেটা হচ্ছে যেই দুইটা গ্রুপে ভাগ করা হবে আটটা দলকে, এই গ্রুপগুলোর নাম হচ্ছে গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু। গ্রুপ ওয়ানটা সাজানো হয়েছে A one, B two, C one, D two এইভাবে, আর গ্রুপ টুটা সাজানো হয়েছে A two, B one, C two, D one এইভাবে। এখন আমাদের যেহেতু ডি টু, মানে বাংলাদেশ যেহেতু ডি টু, এখন বাংলাদেশ ডি টু কীভাবে হয়? যেহেতু সিডিংটা করা হয়েছে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকাকে, সাউথ আফ্রিকা কিন্তু ইতিমধ্যে চলে গেছে, তার মানে তারা আপনার ডি ওয়ান হিসেবেই চলে গেছে। এখন বাকি আছে ডি টু, এটা করা হয়েছিল শ্রীলঙ্কার নামে, যেহেতু শ্রীলঙ্কা যাচ্ছে না সেই জায়গায় বাংলাদেশ যাবে, যদি যায় বাংলাদেশ ওই শ্রীলঙ্কার সিডিংটা বা শ্রীলঙ্কার নামকরণটাই পাবে, সেক্ষেত্রে বাংলাদেশ পাবে ডি টু। এখন বাংলাদেশ যদি ডি টু পায় তখন দেখা যাবে গ্রুপ ওয়ানে পড়ে যাবে বাংলাদেশ। গ্রুপ ওয়ান হচ্ছে ডি টু এর গ্রুপ, ডি টু এর পাশাপাশি C one, B two, A ওয়ানও এই গ্রুপটাতে আছে গ্রুপ ওয়ান। এখন এ ওয়ানকে, এ ওয়ান হচ্ছে ভারত, যেইভাবে ভারত খেলছে আপনি ধরে নিতে পারেন এরা চলে যাবে। এখন এইখানটা একটা বিষয় আছে, এই যে নামকরণগুলো করা হয়েছে বা A two, B one, C two, এই নামকরণগুলো যাদের নামে করা হয়েছে তারা এই মানে ওই যে এই গ্রুপ স্টেজে এক নম্বর দুই নম্বর যেখান থেকেই যাক না কেন তারা সেই নামটাই পাবে। আবার তারা যাদেরকে নামকরণ করা হয়েছে তারা যদি না যেতে পারে তাদের জায়গায় যারা যাচ্ছে তারা সেই নামটা পাবে। এখন যেহেতু ভারত আমরা মোটামুটি ধরতে পারি যে ভারত যাবেই, তার মানে ভারত এ ওয়ান হিসাবে যাবে। এ ওয়ান যেহেতু গ্রুপ ওয়ানে আছে তার মানে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত হইতে পারে। আবার বি টু, গ্রুপ ওয়ানে বি টু, বি টুকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া যেভাবে খেলছে আমার কাছে মনে হচ্ছে অস্ট্রেলিয়া ঠিকই বি টু হিসাবেই যাবে। তার কারণ ইংল্যান্ড আছে তাদের গ্রুপে। এখন ইংল্যান্ড তাদের গ্রুপে থাকলেও স্কটল্যান্ড কিন্তু তাদেরকে একটু হলেও মানে তাদেরকে ভয় দেখাচ্ছে। তবে অস্ট্রেলিয়া যদি কোয়ালিফাই করে সুপার এইটে যায়, তারা তাদের যে নাম্বারটা সেটা হচ্ছে বি টু, সেই নাম্বারটা নিয়েই তারা যাবে এবং তারা তারাও গ্রুপ ওয়ানে পড়ে যাবে। তারা তাহলে বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে যাবে ভারত এবং অস্ট্রেলিয়া। এইবার আসেন সি ওয়ান, এটাও কিন্তু গ্রুপ ওয়ানের একটা দল। এখন সি ওয়ান কারা হবে? সি ওয়ান বলতে নিউজিল্যান্ডকে ধরা হয়েছে। নিউজিল্যান্ড ইতিমধ্যে যা যেভাবে খেলছে আমার কাছে মনে হচ্ছে না তারা যাবে। যদি তারা যায় তারা আমাদের গ্রুপে চলে আসবে। এখন আফগানিস্তানকে কোনো সিডিং দেওয়া, কোনো নামকরণ করা হয়নি আফগানিস্তানকে নিয়ে। এখন আফগানিস্তান যদি কোয়ালিফাই করে তাহলে দেখা যাবে তারা কোন দলের সাথে কোয়ালিফাই করছে। অবশ্যই তাদের এই গ্রুপ থেকে আরও একটা দল যাবে, সেখানে যদি তারা নিউজিল্যান্ডের সাথে কোয়ালিফাই করে, নিউজিল্যান্ড আমাদের গ্রুপ ওয়ানে থাকার কারণে, তার মানে তাদের নাম সি ওয়ান থাকার কারণে তারা গ্রুপ ওয়ানে আসবে, তারা বাংলাদেশের প্রতিপক্ষ হইতে পারে। আর যদি নিউজিল্যান্ড না গিয়ে ওয়েস্ট ইন্ডিজ যায়, ওয়েস্ট ইন্ডিজের নাম কিন্তু সি টু, তার মানে সি টু কিন্তু গ্রুপ ওয়ানে না, সি টু কিন্তু গ্রুপ টুতে। তার মানে ওয়েস্ট ইন্ডিজ যদি কোয়ালিফাই করে তারা গ্রুপ টুতে চলে যাবে, যেটা আমাদের গ্রুপ না। এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি আফগানিস্তান কোয়ালিফাই করে বা সুপার এইটে যায়, আফগানিস্তান হয়ে যাবে আমাদের গ্রুপ ওয়ানের এবং তারা হয়ে যাবে বাংলাদেশের প্রতিপক্ষ। আর বাংলাদেশ তো ডি টু, তার মানে বাংলাদেশের যেই তিনটা প্রতিপক্ষ হইতে পারে, ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা আফগানিস্তান, এই এই চারটা দলের ভিতরে যেই কোনো তিনটা দল হবে বাংলাদেশের প্রতিপক্ষ। তো আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে কিনা, বা কোয়ালিফাই করতে পারলেও যেই প্রতিপক্ষগুলো বাংলাদেশ পাবে সেখানটা বাংলাদেশের পারফরমেন্স কেমন হবে বলে আপনি আশা করছেন?